ভালো লাগে আপনাদের ভূমিপুত্র। যেখানে ISF বাংলা আছে, ওর নামটা কোথায় গেল? সে কোথায় রে? সে কোথায়? সে যেমন সাহস আছে, সাকিরুলেরও ব্যাপক সাহস। ভাঙড়ে যারা আছে এরা কিন্তু আলাদা একটা পারসেপশন ক্রিয়েট করছে ভাঙড়ের জন্য, এদেরকে বাহবা দেওয়া দরকার। ভাঙড়ে যা সাংবাদিক আছে, এবার কেউ ডিগ্রিধারী সাংবাদিক, কেউ ডিগ্রি ছাড়া। তবে আমি এতটুকু অনুরোধ করব যে আপনাদের সংবাদ পরিবেশন যেন পজিটিভ হয়, অর্থাৎ বিচ্ছেদ না হয়, যাতে আপনার কি বলে সম্পর্ক গড়ে ওঠে, সেইটা হবে। যখন ISF বাংলা আছে, নামটা কোথায় গেল? সে কোথায় রে? এগুলো সব এক একটা সম্পদ ভাঙড়ের। যতদিন ভালো কাজ করবে সম্পদ বলবো, যখন খারাপ কাজ করবে, হিংসা ছড়াবে, তাকে আমি বলবো। যেমন আজকে ধরুন না আপনি ভালো আছেন, আমি ভালো বলবো না? আজকে নওশাদ সিদ্দিকী ভালো হয়েছে ভালো বলছেন, কালকে নওশাদ সিদ্দিকী যদি খারাপ হয়ে যায় আপনি কেন ভালো বলবেন ভাই? তো তোর বুম কোথায় রে? দিয়ে দে।
রশিদ সাহেব ওইটা।
দিয়েছে না ISF বাংলালে।